আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই বলে থাকেন যে আসলে আমরা এই বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করি। একটা ডিম থেকে আসলে বাচ্চা উৎপাদনের জন্য মূলত ইনকিউবেটরের প্রয়োজন হয়। এই দেখুন আলহামদুলিল্লাহ ইনকিউবেটরগুলো, এই ইনকিউবেটরে কিন্তু মূলত বাচ্চাগুলো উৎপাদন হয়। এখানে দেশি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, টাইগার, কালার বার্ড, ফার্মি সকল ধরনের মুরগির বাচ্চা কিন্তু এই ইনকিউবেটরের মাধ্যমে উৎপাদন করা হয়। তো মূলত আমাদের এখানে বেশ কয়েকটি ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে আমরা মাসে প্রায় 2-3 লক্ষ বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের কিন্তু রবিবার, বৃহস্পতিবার এই দুই দিন মূলত হ্যাচিং ডেট। এছাড়াও রেগুলার আমাদের কাছে আপনারা বাচ্চা পাবেন, সকল ধরনের বাচ্চা ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। সকল ধরনের বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন। তবে রবিবার বৃহস্পতিবার আমাদের বাচ্চার পরিমাণ অনেক বেশি উৎপাদন হয়, এখানে অনেক বেশি বেশি আপনার বাচ্চা নিতে পারবেন। তো এই বড় বড় ইনকিউবেটরের মাধ্যমে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। এটা কিন্তু মূলত হ্যাচার ঘর বা হ্যাচার রুম। এখানে কিন্তু প্রায় 6-7টা ইনকিউবেটর রয়েছে। প্রত্যেকটা ইনকিউবেটরের ক্যাপাসিটি প্রায় 20,000 30,000-এর মতো। হিসাব করলে দেখা যায় যে মাসে 3-4 লাখ বাচ্চা উৎপাদন হয়। যখন আমাদের চাহিদা কম থাকে তখন কিন্তু আমরা বাচ্চা মূলত কম উৎপাদন করি, যখন চাহিদা বেশি থাকে তখন কিন্তু আমরা বাচ্চা উৎপাদন বেশি করি। এখন যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু মূলত বাচ্চার উৎপাদন বেশি হচ্ছে। ঈদের সিজন পার হয়ে গেলে তখন কিন্তু বাচ্চা উৎপাদন কমে যাবে। কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা অল টাইম বাচ্চা পাবেন। এই বাচ্চাগুলো বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। অবশ্যই কিন্তু অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে অথবা আমাদের লোকেশনে এসে আপনাকে বাচ্চা কালেক্ট করে নিতে হবে। আমরা কিন্তু কখনো কন্ডিশনের মাধ্যমে বাচ্চা দেই না। কেউ যদি বলে যে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম কিন্তু আমাদের এখানে নেই। আমাদের এখান থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই আপনাদের অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে বাচ্চা নিতে হবে। আমার কাছে আপনারা যেসব মুরগির বাচ্চা পাবেন আমি বলে দিচ্ছি, আমার কাছে পাবেন Sonali broiler, Sonali super hybrid normal, original, colour bird, দেশি, ফার্মি, সাদা ফার্মি, মিশরীয় ফার্মি, টাইগার, সকল ধরনের মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। এছাড়াও আপনারা পিকিং স্টার 13, দেশি, খাকি ক্যাম্বেল, চীনা হাঁস, সকল ধরনের হাঁসের বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন। এসব হাঁসের বাচ্চা বাংলাদেশের 64 জেলাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের একটা কথাই, আমাদের এখানে এসে বাচ্চা নিতে হবে অথবা আপনাদের অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন কোয়েল পাখির বাচ্চা, একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। তো আজকের মূলত ভিডিও এই পর্যন্তই, আপনাদের দেখানোর জন্যই কিন্তু আজকের মূলত এই ভিডিও করা, কারণ আমার এখানে ক্যামেরাম্যান নেই, ভিডিওটা করতে একটু কষ্ট হয়, যার জন্য হয়তো দেখা যায় যে আমি নিজে ক্যামেরাম্যান থেকে ভিডিওগুলো করি। হয়তো মাঝে মাঝে অনেকেই আমার ফেস দেখতে চান, যাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আসলে আমার ক্যামেরাম্যানের ঘাটতি থাকার জন্য কিন্তু আসলে আমি সামনে আসতে পারি না। যাই হোক, আজকের এক বড় ভাই আমার ক্যামেরা ধরেছে বিধায় কিন্তু আমি মূলত এই ভিডিওটা করতেছি। তো আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।